আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি দেশে অথবা প্রবাসে যেখানে থাকেন না কেন, আমি সরাসরি জিন হুজুরদের মাধ্যমে, জিনদের মাধ্যমে দেশে প্রবাসে বিভিন্ন ধরনের সকল প্রকার তদবির করে আসতেছি। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকেন না কেন, আপনি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যার কথাগুলো বলবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন অথবা আপনি এস এম এস করে ভয়েস করে আপনি বলবেন যে আমার এই সমস্ত সমস্যায় আমি আছি। ধরেন আপনার সঙ্গিনী কেউ একজন পরকীয়ায় আসক্ত হয়ে বসে, ছেলে মেয়ে হতে পারে, ফ্যামিলির কেউ একজন পরকীয়া প্রেমে আসক্ত হয়ে বসে অথবা জুয়া খেলার মধ্যে লাগিয়ে বসে, কোনোভাবে তাকে জুয়া খেলা থেকে বিরত করতে পারতেছেন না। এইগুলো সমস্যাও তদবিরের মাধ্যমে সমাধান করা যায়। অনেক জোয়ার আল্লাহর রহমতে তার ফ্যামিলি আমার সাথে যোগাযোগ করছে, পরিবারের লোকেরা জুয়া খেলা থেকে তাকে বিরত রাখার জন্য তদবির করা হয়েছে, আল্লাহর রহমতে কাজ হয়েছে। অনেক পরিবার আছে তার স্বামী এরকম উল্টাপাল্টা ছিল, হ্যাঁ, পরকীয়া আসক্ত হয়ে তার বউ বাচ্চার কোনো খোঁজ খবর রাখে না, তদবির করা হয়েছে, আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। এরকম সম্পর্কগত সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মধ্যে মিল মহব্বত সমস্যা, যত ধরনের তদবির জগতে কাজ আছে, যারা যারা জিনে আক্রান্ত সমস্যায় আছে অথবা যারা যারা জাদুতে আক্রান্ত সমস্যায় আছে, যারা যারা তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক কুফুরি, আপনার উপর যত ধরনের তদবির করা হোক না কেন, আপনি যে কোনো রাষ্ট্রে থাকেন, বাংলাদেশের এক মাথায় থাকেন আপনি, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে থাকেন আপনি, আপনার শুধু আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে বা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বর্ণনা বলবেন। আপনি যে কোনো ধরনের সমস্যায় আছেন আপনি বলবেন। আপনারা অনেকে আছেন যে আপনি জিনের সমস্যা আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় ভুগতেছেন, বছরকে বছর যাবৎ অনেক জায়গায় দৌড়াইছেন, কোনো সমস্যা সমাধান হয় নাই। আসলে আপনার সমস্যাটা সমাধান না হওয়ার কারণটা কেন হয় নাই সেটা বলি আমি, যে এত বছর যাবত আপনি চিকিৎসা নিচ্ছেন কিন্তু আপনার সমস্যাটা সমাধান হচ্ছে না। অনেকে বলতে পারেন যে আপনি বলতেছেন জিনের সমস্যা যত মারাত্মক সমস্যা হোক, জাদুর সমস্যা যত মারাত্মক রোগী হোক না কেন, আপনার রোগী দেশে থাকুক অথবা বিদেশে থাকুক, যে কোনো রাষ্ট্রে থাকুক, রোগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন, এখান থেকে আমি পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখা তার রোগ নির্ণয় করব এবং একদিনের মধ্যেই বলতেছেন যে আপনার জিনে জিনে ধরা রোগী অথবা জাদুতে আক্রান্ত রোগী, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত রোগী, যত বড় সমস্যায় থাকুক তার সমস্যা সে সুস্থ হবে, একদিনের চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হবে। কত জায়গায় নিয়ে গেলাম, আমার রোগীতে ভালো হয়েছে না। কেউ কেউ এরকম বলতে পারেন। বড় বড় মুহাদ্দিস, বড় বড় বুজুর্গ, বড় বড় মাজারে, মাদ্রাসায়, মসজিদে, বড় বড় দরগায় অনেক জায়গায় নিয়ে গেছেন আপনি, অনেক দৌড়াইছেন, অনেক জায়গায় যোগাযোগ করছেন, রাতকে রাত রাখছেন, দিনকে দিন রাখছেন, অপেক্ষা করছেন, বারবার কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনোভাবেই আপনার রোগী ভালো হয় নাই। লাস্টে কবিরাজে বলছে কি যে আপনার রোগীর শরীরে জিনগুলা রক্তের সাথে মিশে গেছে, বা জাদুকুফুরি ব্ল্যাক ম্যাজিক গুলা তার রক্তের লোকে মিশে গেছে, গোস্তের সাথে মিশে গেছে, এই রোগী কখনোই ভালো করতে পারবে না কেউ। যদি কেউ ভালো করতে পারে আমি এক কোটি টাকা দিব। এরকম ভাবেও অনেক কবিরাজরা কথা বলতে পারে। আপনার রোগী এই জন্য আপনি আর কখনো চিকিৎসা নেন না। কেউ আছে প্যারালাইসিস হয়ে পড়ছে এক সাইড বা দুই সাইড, ডাক্তারি ভাবে তার কোনো স্ট্রোক করে নাই, হার্ট অ্যাটাক করে নাই, ব্রেন স্ট্রোক কোনো সমস্যা করে নাই, কিন্তু হঠাৎ করে সে সুস্থ মানুষটা রাতে ঘুমাইছে ভালো, সকালবেলা এক সাইড অথবা দুই সাইড অবশ হয়ে গেছে, শরীর শুকিয়ে যাইতেছে। এরকম কেউ আছে শ্বাসকষ্ট শুরু হয়েছে, কেউ আছে মাথা পাগল হয়ে গেছে, ব্রেন ডিফেক্ট হয়ে গেছে, অথচ ডাক্তারের কাছে নিয়ে গেছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন, কোনো রোগ ধরা পড়তেছে না। কেউ আছে একটা সাইড, একটা হাত বা দুইটা হাত অবশ হয়ে গেছে, কেউ কথা বল হঠাৎ করে জিহ্বা নাড়াতে পারে না, কথা বলা বন্ধ হয়ে গেছে, কেউ রাতে ঘুমাইছে ভালো, সকালবেলা দেখতেছে চোখে সে দেখতে পায় না, ডাক্তারের কাছে নিয়ে গেছেন, ডাক্তারের কাছে কোনো রোগ ধরা পড়তেছে না, সবকিছু ঠিকঠাক আছে। তো এরকম সমস্যাগুলো আসলে যদি জিনের কারণে হয়, বেশিরভাগ জিনের মাধ্যমে দেখা যায় দুষ্ট জিন যারা আছে এরা মানুষকে যে কি পরিমাণ ডিস্টার্ব করে, সুস্থ মানুষকে ব্ল্যাক ম্যাজিক কইরা, জাদু কুফরি কইরা তাকে ক্যান্সারের পয়জন শরীরে ঢুকায় দেয়, ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাসের রোগের রোগান্ত ভাইরাস আছে না, ভাইরাস শরীরে ঢুকায় দেয়, ভাইরাস ক্যান্সার রোগের ভাইরাস শরীরে ঢুকায় দিতে পারে জিনেরা। তো এইভাবে অনেক বহু লোক মাইরা ফেলাইছে জিনেরা। ওরা এগুলা খুব মজা করে, জিনরা মানুষের ক্ষতি করার সময় ওরা খুব মজা পায়, ওরা অনেক আনন্দ পায়। এরকম অনেক জিন আমি বন্দি করছি। কিছু জায়গা আছে আমার শ্বশুরবাড়ি এলাকার একটা পাশাপাশি এক গ্রাম, তিন রাস্তা মাথা, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, প্রায় সময় গাড়ি উল্টা পড়ে, শিয়াল দৌড় দৌড় মারে রাত্রেবেলা মোটরসাইকেলের সামনে দিয়া, গাড়ির সামনে দিয়া শিয়াল দৌড় মারে, বিড়াল দৌড় মারে, পরে ওই মানুষ অ্যাক্সিডেন্ট কইরা মানুষ মারা যায়। কিছুদিন পর পর খালি মানুষ মারা যায় ওই জায়গার মধ্যে, একই জায়গার মধ্যে খালি অ্যাক্সিডেন্ট হয়, আর দিন নাই রাত নাই মানুষ মারা যায়। কোনো কোনো ড্রাইভাররা বলছে যে আমি যখন এই জায়গায় আসি গাড়ি চালানোর সময় দেখা যায় এখানে ওই রাস্তা তিনটা মাথা না, দেখা যায় ছয়টা মাথা হয়ে গেছে রাস্তার। আমি দেখতেছি রাস্তা ছয়টা হয়ে গেছে, এমনও অনেক ড্রাইভাররা বলছে। তো এরকম সমস্যাগুলো আসলে এই তার কারণ কি, আমি ওই জন্য ওই বিষয়টা নিয়ে পরীক্ষা দিলাম। দেখলাম ওই জায়গাতে অনেক দুষ্ট জিন আছে, জিনদের মধ্যে কিছু জিন আছে যারা মানুষের রক্ত খাইতে পছন্দ করে, কিছু জিন আছে মরা লাশ, তাজা লাশ আছে না, তাজা লাশ খাইতে পছন্দ করে। তো ওরা কি করে, যেভাবে অ্যাক্সিডেন্ট করায় দেয়, অ্যাক্সিডেন্ট করায়া তারা ওই মানুষের রক্তগুলা খায়া ফেলা, ওই লাশটা যেখানে গাড়া হয় ওই জায়গাতে নিয়ে যায়া লাশটা খায়া ফেলা। ওরা এটাকে খুব মজার সাথে কাজগুলা করে। তো এরকম জিন, অনেক জিন আমি বন্দি করে করছি। এরকম দুষ্ট জিনদেরকে আমি বন্দি করে রাখছি, বন্দি করে রাখছি, অনেক জিনদেরকে বন্দি করছি। পরেতে দীর্ঘদিন ওরা শাস্তি পাওয়ার পর দেখা গেছে ওরা তওবা করছে, মুসলিম হয়ে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি জিন আমার দরবারে আছে, আমার আয়ত্তে আছে। ওরা অনেক মানে খ্রিস্টান বিভিন্ন বিধর্মী জিন ছিল, অনেক জিন ছিল, নিজেকে খোদা খোদা পর্যন্ত দাবি করত, নিজেকে খোদা খোদা দাবি করত, এরকম অনেক শক্তিশালী আর কি, পাহাড়ের মতো বুঝেন না, এক একটা লাশ খাস অনেক বড় বড় বিশাল দেহই, তো নিজেকে খোদা দাবি করা শুরু করতো। এমন নাস্তিক কিছু বদমাশ জিন ছিল, ওদেরকে আমি যখন বন্দি করে ফেলছি, পরে তো ওরা বুঝতে পারছে যে কি ব্যাপার, যে আল্লাহর কালাম দুই একটা আয়াত পয়রা ফু মারলো, আর এ কি কাজ করলো, দুই মিনিট লাগলো না, আমরা এত শক্তিশালী জিন বন্দি করে ফেলছে। এরকম একটা দুইটা জিন আছে এক জায়গায়, হ্যাঁ দুইটা জিন আছে, ওরা খুব পালোয়ানের মতো, মানে দেহি, অনেক উঁচা উঁচা বড় বড় শক্তিশালী। ওই দুই জিনকে বন্দি করার জন্য আমি আমার পঞ্চাশ হাজার বাহিনী পাঠাইছি, শক্তিশালী দল থেকে পঞ্চাশ হাজার জিন আমি পাঠাইছি যে যাও এদেরকে বন্দি করো, দেখি কেমন পারো। ওই পঞ্চাশ হাজার জিনের ওই দুই জিনের মধ্যে একজনেই উড়াইয়া ফেলাইছে মাইরা, এদের মরে যাওয়ার অবস্থা, এমন মাইর দিছে, ঠেকনায়া ওদেরকে আহত করে ফেলছে। তো ওরা নিজেদেরকে অনেক বড়ত্ব করে, অনেক অনেক অহংকার করে। ওরা আমি বললাম তোরা আমার বাধ্য হবি না হবি না? পরে বলতেছে তুই যদি আমার ঘরে বন্দি করতে পারস, আমাদেরকে কাবু করতে পারস, তাহলে বুঝবো তুই আসলে একটা ভালো কবিরাজ, তাহলে অবশ্যই তোর ধর্মও মানবো, তোরেও মানবো, তোর সেবা করবো, যা। ঠিক আছে। আমি আল্লাহর কালামের সাহায্যে কিছু আয়াত পড়তে হয়, কিছু নিয়ম মানতে হয়, ওইভাবে সিস্টেম করে দুই মিনিটের মধ্যে ওই দুইটা জিনকে বন্দি করলাম।
এরকম ভাবে দেখা গেছে যে অনেক বড় বড় বাহিনী আছে না জিনদের, ওরকম অনেক বড় বড় বাহিনী ওদেরকে বন্দি করছি, পরে শাস্তি দেওয়া হয়েছে, পরবর্তী ওরা হেদায়েত পাই গেছে। আল্লাহর কাছে দোয়া করছি, ওদেরকে বুঝাইছি, ওরাও বুঝতে পারছে যে না, ইসলাম ধর্ম সত্য, ধর্ম মাইনা গেছে। তো এরকম জিনদের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক মানুষের সেবা করতেছি, অনেক মানুষের সেবা দিয়ে আসতেছি। অনেক রুগী দেখা যায় হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি হওয়ার কারণে তার অপারেশন হয়েছে, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা অপারেশন করা হয়েছে, তার গাগুলা শুকানোর জন্য, সেলাইগুলা শুকানোর জন্য, ঠিক আছে, ক্ষতগুলা শুকানোর জন্য ট্যাবলেট দেওয়া হইতেছে, ইনজেকশন দেওয়া হইতেছে, মেডিসিন দেওয়া হচ্ছে, যেটা পাঁচ সাত দিনের মধ্যে সব রোগীদের শুকায় যা, কিন্তু এই রুগীটা শুকাইতেছে না, কোনোভাবে তার সমস্যা শুকাইতেছে না, ক্ষতগুলা যেমন ছিল এরকমই, দেড় মাস দুই মাস হয়ে গেছে। এবার ডাক্তার বলতেছে এটার তো কোনো সমস্যা আছে, এটার হয়তো কোনো জিনের সমস্যা আছে। পর আমি চিকিৎসা করছি, দেখলাম যে পরীক্ষা দিয়া কিছু দুষ্ট জিন আছে, ও জিনেরা ওই মেডিসিন গুলাকে ওরা নিজেরাই খায় ফেলা, ও রক্তে ঢুকাই দেয়, ও রক্তের সাথে মিশে থাকে, তো ও নিজে ওইগুলা শরীরে মিশতে যায় না, এই জন্য কাজ হচ্ছে না। পরে ওই জিনদেরকে বন্দি করে ফেলছি, আলহামদুলিল্লাহ রোগী এই পাঁচ সাত দিনের মধ্যে তার সমস্যা সমাধান হয়ে গেছে। এরকম বিভিন্ন সমস্যায় মানুষে আছে। আপনি যে কোনো ধরনের ঝামেলায় থাকেন, যে কোনো ধরনের সমস্যায় থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আপনি যে কোনো দেশে থাকেন, কাছে থাকেন, দূরে থাকেন, দেখেন যারা জিন সাধক, যারা জিনের মাধ্যমে সেবা দিতে পারে, তাদের দ্বারা আপনি অবশ্যই চিকিৎসা নেবেন। যারা জিন সাধক, নিজেকে জিন সাধক দাবি করে আমার মতো প্রকাশ্যে ইউটিউবে, ফেসবুকে ভিডিও বিজ্ঞাপনে যারা আমার মতো এরকম প্রকাশ্যে দাবি করতে পারবে, বুঝবেন এই লোকটা আসলে জিন সাধক। এরকম আমি ইউটিউবে ফেসবুকে যা সতেরো বছর যাবৎ যে আমি তদবির করতেছি, আমি এই অনেক ইউটিউবে ফেসবুকে এরকম খুঁজছি, কো না। অন্য অন্য কবিরাজরা আছে বলে তিন দিনে, একদিনে, দুই দিনে বশীকরণ করা তদবির করে ফেলাইবো, এক ঘন্টায় বশীকরণ করা তদবির করা ফেলাইবো, গ্যারান্টি এই সেই এগুলা বলে, কিন্তু কেউ বলে না যে আমি একজন জিন সাধক, এই কথাটা কেউ বলতে পারে নাই, এই পর্যন্ত আমি কাউকে পাই নাই। যাই হোক, আপনারা যারা যারা এরকম ভুক্তভোগী হিসেবে আছেন, অনেক সমস্যায় আছেন, সারা বছর আপনার রোগ রোগ একটা রোগ হতে আছে, আপনার ছেলের সমস্যা ওটা ভালো হয়েছে, বউয়ের সমস্যা হয়ে গেছে, অসুখ বিসুখ, আপনার বউ সুস্থ হয়েছে, এখন আপনি ঘরে পড়ে গেছেন অসুস্থ, মানে একটা পর একটা গরু মরতেছে, ছাগল মরতেছে, একটা পর একটা রোগ বালাই দেখা যাইতেছে, একটা পর একটা ঝামেলা হইতেই আছে, এই গাছ ভাঙ্গা পড়ে গেছে, মানে কত এই চুরি হইতেছে, ডাকাতি, মানে শেষ নাই, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাইতেছে আপনার পরিবারের মধ্যে।
হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে অমিল হইয়া একদম ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, হঠাৎ করে দেখা যায় আপনার চাকরি চলে গেছে, এরকম মারাত্মক ধরনের সমস্যা দেখা যায়। এইগুলো জিনের মাধ্যমে দেখা যায় একজনের সাথে আরেকজন শত্রুতা কইরা এইগুলা করায় থাকে। এগুলো কোনো বিষয় না। আপনারা যত ধরনের সমস্যা থাকেন না কেন, যারা যারা এরকম জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, তন্ত্র মন্ত্র করে আপনাকে অসুস্থ করে রাখছে, এক সাইড অবশ করে ফেলছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলছে, আপনি যে কোনো ধরনের ঝামেলা থাকেন, যে কোনো ধরনের সমস্যা থাকেন, আপনি যে কোনো ধরনের রোগা পাতলা হয়ে থাকেন, যে কোনো ধরনের আপনার মুসিবত হয়ে থাকুক না কেন, পাগল হয়ে গেছে কেউ, আপনার ছেলে বা মেয়ে হঠাৎ করে নেশাখোর হয়ে গেছে, ভালো ছেলে ছিল, হঠাৎ করে নেশা খাওয়া শুরু করছে, হঠাৎ করে বাপ মাকে মায়ের দূর করা শুরু করছে, যেই মেয়েটা কখনো উল্টাপাল্টা করে নাই, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই মেয়েটা এখন টিকটকার হয়ে গেছে, রাস্তায় দাঁড়ায় নাচতেছে, এইগুলা ভিডিও করে আপলোড করতেছে। এরকম অনেকে আছে অনেক অপকর্ম করা শুরু করছে যেগুলো সে জীবনে কখনো করে নাই। এরকম অনেক রোগীরা অনেক রকম সমস্যায় থাকার কারণে, অনেক মানুষে অনেক রকম ঝামেলায় থাকার কারণে যোগাযোগ করেন আমার সাথে। আপনি যে কোনো রাষ্ট্রে থাকেন, যে কোনো দেশে থাকেন, বাংলাদেশে টেকনাফ অথবা তেঁতুলিয়া, আপনি যে জায়গাতে থাকেন, আপনি আপনি গ্রামে বা শহরে, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার এই ভিডিওর শুরুতেই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে রাখছি, ওখানে এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো ইনশাআল্লাহ। আপনার আসতেও হবে না কষ্ট করে, যেখানে আছেন ওখানে থাকবেন, শুধু নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো। যদি আপনার জিনের সমস্যা থাকে, ওই জিনদেরকে বোতলে বন্দি করে মাটির তলে গাড়িয়ে দিব, তাবিজ কবজ করা থাকলে ওইগুলা উঠাইয়া নষ্ট করে দেব। যে কোনো ধরনের তদবির করতে হয় এখান থেকে করা সম্ভব। আসসালামু আলাইকুম।